মিঠা পানির বড় বড় কাতলা মাছ আছে, নিয়ে যাও। খেতে যেমন সুস্বাদু, দামও তেমন কম। নিয়ে যাও, নিয়ে যাও।
তোমার দোকানের মাছগুলো তো বেশ বড় বড়, খেতে বুঝি অনেক সুস্বাদু হবে। দাও দেখি, আমাকে 5 সের মাছ দাও, তাড়াতাড়ি করো।
দিচ্ছি মশাই, দিচ্ছি।
পালাও পালাও, বাজারে পাগলা গরু ঢুকেছে, পুরো বাজার তছনছ করে দিচ্ছে। অনেক মানুষ হতাহত হয়েছে, বাঁচতে চাইতে পালাও।
এ কি, গরুটা তো এদিকেই তেড়ে আসছে। ও মা গো, পাগলা গরু যে আমাকেই তাড়া করেছে মনে হয়। ও মা গো, হায় হায়, পাগলা গরু বুঝি আমাকে মেরে ফেলবে গো। কে কোথায় আছো, বাঁচাও আমাকে। আমি যে আর দৌড়ে পারছি না। এই তো একটা জলাশয়, ওইখানেই ঝাঁপ দিতে হবে, তবে যদি প্রাণটা রক্ষা পায়। গরুটা যে আমার পিছু ছাড়ছে না।
জলাশয়ে নেমে কোনো রকমে দোকানদার হেলা নিজের প্রাণ রক্ষা করে।
এর কঠিন বিচার চাই। আমার সমস্ত দোকান মনে হয় ভেঙে তছনছ করে গেছে। আমি এখনই মোড়লের কাছে যাব।
ভেজা কাপড় নিয়ে হেলা মোড়লের কাছে যাওয়ার জন্য যাত্রা করলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? দেখো কত বড় বড় মাছ নিয়ে এসেছি।
এত বড় বড় মাছ তুমি কোথায় পেলে?
পেলাম গো পেলাম। এই মাছগুলো ভালোভাবে রান্না করো দেখি, আমি একটু হাত মুখ ধুয়ে আসি।
ঠিক আছে, আমি রান্নাঘরে গেলাম, তুমি হাত মুখ ধুয়ে বসো।
বিচার চাই, কঠিন বিচার চাই মোড়ল মশাই।
আমিও কঠিন বিচার চাই।
ওহ, হেয়ালি ছাড়ো, কি হয়েছে সবটা খুলে বলো দেখি তোমরা।
তাদের সাথে কি ঘটেছিল পাঁচু তার সবকিছুই মোড়ল মশাইকে জানায়।
হো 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 হো, এই ঘটনা, এতে আমি কি করব বলো?
মোড়ল মশাই, কানাই জলহস্তির কঠিন শাস্তি চাই।
না না, তাকে তো আমি কোনো শাস্তি দিতে পারি না। কেন মোড়ল মশাই? আমি তো কোনো দোষ খুঁজে পাচ্ছি না তার।
বলেন কি মোড়ল মশাই, এত কিছু ঘটে গেল আর আপনি দোষ খুঁজে পাচ্ছেন না?
যা বলেছি ভেবে চিন্তেই বলেছি, তোমরা এখন আসো।
বিচার চাই, বিচার চাই মোড়ল মশাই। কে তুমি? আর তোমার এই অবস্থা হলো কি করে? হুজুর, আমি একজন গরিব মাছ ব্যবসায়ী। একটা পাগলা গরু আমার সব দোকান তছনছ করে দিয়েছে। আমি কোনো প্রকারে প্রাণে বেঁচে আছি। হঠাৎ করে বাজারে গরু কিভাবে প্রবেশ করলো?
হুজুর, ওই গরুগুলো আমারই, গাড়ি থেকে ছুটে পালিয়েছে।
তোমাদের কথা শুনে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। তোমরা সকলে এখন আসো দেখি, এইখানে আমি কারোর দোষ তো দেখতে পাচ্ছি না। আপনি একদিন নিজের চোখেই দেখবেন কানাই কি ভয়ঙ্কর মানুষ, যেখানেই যাবে সেখানেই অঘটন ঘটাবে। আহ, তোমরা এখন সকলে আসো দেখি, আমার অনেক কাজ বাকি আছে।
এই ঘটনার পর বেশ কিছু মাস কেটে যায়।
শোনো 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 সকল প্রজাগণ, মোড়লের বাড়িতে সকলে জানাই নিমন্ত্রণ। গরিব দুঃখী যত প্রজা আছো এলাকাতে, সকলে 11 ঘটিকায় যাবে মোড়লের বাড়িতে। শোনো শোনো শোনো।
আহা, সকাল সকাল এ কি একটা সংবাদ শুনলাম, শুনে মনটা ভরে গেল। বেলা থাকতে থাকতে মোড়লের বাড়িতে যেতে হবে।
যেই ভাবা সেই কাজ, সবার আগে মোড়লের বাড়িতে কানাই হাজির।
কে কোথায় আছো, আমাকে খেতে দাও, আমি খুবই ক্ষুধার্ত।
আপনি দয়া করে আসন গ্রহণ করুন, এখনো তো কেউ আসেনি। আপনি প্রথম মানুষ, প্রথম মানুষকে না খাওয়ালে অমঙ্গল হবে যে। আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, আপনি একটু বসুন।
ঠিক আছে ঠিক আছে, আমি এখানেই বসলাম।
পাচক রাবড়ি, সন্দেশ, লুচি একে একে সব আনতে শুরু করলো। কানাই হাতির মতো সব খাবার শেষ করতে লাগলো।
হায় হায়, কি সর্বনাশ হলো, সব খাবার যে শেষ হয়ে গেল। এই যে পাচক, তখন থেকেই তোমাকে খুঁজছি। আমার সকল অতিথি আসছে, তুমি তাড়াতাড়ি খাবার দেওয়া শুরু করো। জলহস্তি কানাই সব খাবার শেষ করে ফেলেছে হুজুর। এ কি কথা বলছ তুমি? হায় হায়, এ আবার কি সর্বনাশ হলো গো! আমার যে মান সম্মান সব ধুলোয় মিশে গেল। হায় হায়।
বলেছিলাম না, কানাই যেখানেই যাবে সেখানেই অঘটন ঘটাবে। এইবার বুঝতে পেরেছেন?
আমার খুব শিক্ষা হয়েছে, এই কান মুলছি, নাক মুলছি।